নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো পাঞ্জাব বনাম লখনৌ ম্যাচ নিয়ে। সেই ম্যাচ নিয়ে হালকা করে কথা বলবো। শ্রেয়াস আয়ারের গাড়ি কিন্তু দারুণ চলছে, দুই ম্যাচ দুই জয়, দুটো ম্যাচেই শ্রেয়াসের ব্যাট থেকে রান এসেছে। উল্টো দিকে ঋষভ পন্থের গাড়ি কিন্তু চলছে না, অ্যাজ এ ব্যাটসম্যান ঋষভের ব্যাট থেকে রান আসছে না এবং লখনৌ প্রথম তিনটে ম্যাচের মধ্যে দুটো ম্যাচ কিন্তু হারলো। উল্টো দিকে আমরা কথা বলবো গুজরাট টাইটান্স বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু ম্যাচ নিয়ে। এই ম্যাচে তোমাদের কোন ব্যাটেলের দিকে নজর আছে কমেন্টে জানিও। বাট আমি তো পার্সোনালি মিয়া ভার্সেস Virat Kohli, মানে মোহাম্মদ সিরাজ বনাম Virat Kohli, সেই ব্যাটেলটার দিকে তাকিয়ে থাকবো। মোহাম্মদ সিরাজ Virat Kohli তারা মানে ম্যাচের আগেই রীতিমতো হাসি খুশি মেজাজে পাওয়া গিয়েছে, বাট সিরাজের মধ্যে একটু রাগ তো আছে ভাই, এটা তো শিওর। RCB তাকে ছেড়ে দিয়েছে, সেখানে সিরাজের হাত থেকে কিছু আগুন ডেলিভারি বেরোয় কিনা সেই দিকে নজর থাকবে। তবে নর্মালি চিন্নাস্বামীতে ম্যাচ যেহেতু ব্যাটসম্যানদেরই প্রাধান্য কালকের ম্যাচে হয়তো থাকতে চলেছে। তো সেই সব কিছু নিয়ে কথাবার্তা বলবো, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। আর এই আইপিএলে কোনো রকমের প্রেডিকশনের দরকার হলে, কালকে RCB বনাম গুজরাট ম্যাচের জন্য কোনো প্রেডিকশনের দরকার হলে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো রবি ভাইয়ের সঙ্গে, যারা কিন্তু এই আইপিএলে অ্যাজ এ এক্সপার্ট প্রেডিকশন দিচ্ছে, তাদের টিম পুরো অ্যানালিসিস করে প্রেডিকশন দিচ্ছে। তো তোমাদের কোনো রকম প্রেডিকশনের দরকার হলে স্ক্রিনে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পেয়ে যাচ্ছ, প্রথম কমেন্টও পেয়ে যাবে। Toss prediction, match prediction, session prediction চাইলে সেখান থেকে নিতে পারো। তো যদি আমরা মেন টপিকে ফিরে আসি, লখনৌ তাদের তৃতীয় ম্যাচে হারলো, পাঞ্জাব দ্বিতীয় ম্যাচে 2 নম্বর জয়টা তুললো এবং অলমোস্ট বিশাল বড় জয়, 4 ওভার বাকি থাকতেই প্রায় কিন্তু জিতে গিয়েছে পাঞ্জাব। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ফার্স্টে লখনৌ ব্যাট করতে যায়, 171 রান করে। নর্মালি এখানেতে আমরা স্পিন পিচ, স্লো পিচ দেখতে পাই, যেখানে স্পিনারদের সাহায্য থাকে। আজকের পিচটা ডিফারেন্ট ছিল, ব্যাটিং ইজি ছিল, প্লাস বরং ফাস্ট বোলারদের জন্য কিছুটা সাহায্য ছিল। এবং সেখানে কিন্তু 171 রান করে Lucknow Super Giant, যেটা এই পিচের তুলনায় কিছুটা বিলো অ্যাভারেজ টোটাল। ওপেনিং চলেনি, ফার্স্টে মিচেল মার্শ আউট হয়ে যায়, দেন কয়েকটা শট খেলে এডেন মার্করামও আউট হয়ে যায়। 18 বলে 28 রান করে। যদিও আমি বললে আবার উল্টো হয়, তবে সত্যি বলতে কি এডেন মার্করাম অনেকদিন ধরেই সুযোগ পাচ্ছে, বাট আইপিএলে ম্যাচ উইনিং ইনিংস কি একটাও এডেন মার্করাম খেলেছে সেরকম মনে পড়বে না। তারপর Rishabh Pant আসে এবং Rishabh Pant 5 বলে 2 রান করে আউট হয়ে যায়। তো ঋষভ পন্থের উপরে কি টাকার প্রেসারটা আছে? সব থেকে দামি প্লেয়ার, প্রেশার একটা থাকার কথা। বাট তুমি যদি ওভারঅল দেখো, ঋষভ পন্থের ব্যাট থেকে হোয়াইট বল ক্রিকেটে একদম ম্যাচ উইনিং ইনিংস কবে এসেছে সেটা অনেক ভাবনা চিন্তা করতে হবে, তারপর মনে পড়বে কি পড়বে না। সেখানে ঋষভ পন্থের কিন্তু আরও একটা ফেলিওর, এবং ওই জায়গা থেকে কিন্তু লখনৌ চাপে পড়ে যায় যখন পরপর 3টে উইকেট পড়ে যায়, Rishabh Pant আউট হয়ে যায়। নিকোলাস পুরানকেও আমরা তার ন্যাচারাল গেমটা খেলতে দেখি না, বাট পরের দিকে কিন্তু নিকোলাস পুরান আয়ুষ বাদনের মধ্যে একটা পার্টনারশিপ হয়। পুরান বেশ চাহালকে একটা ওভারে খুব মারে, তবে তার পরের ওভারে এসে চাহাল আবার তার বদলাটা নিয়ে যায়, পুরানকে আউট করে। দেন ডেভিড মিলারও কিন্তু খুব একটা চলেনি আজকের ম্যাচে, মার্কো জ্যানসেনের বলে আউট হয়ে যায়। লাস্টের দিকে আব্দুল সামাদ কিছুটা ফিনিশিং দেয়, 12 বলে 27 করে, আয়ুষ বাদনি 41 করে, যেই কারণে 171 রানে গিয়ে পৌঁছয় লখনৌয়ের ইনিংস, যেটা অবভিয়াসলি এই পিচের তুলনায় কিছুটা কম রান ছিল। আর এই রান চেস করতে নেবে তোমার Prabhsimran Singh যে ইনিংসটা খেললো, ওই টাইপের একটা ইনিংস যদি কেউ খেলে দেয়, 171 চেস করতে নেবে তোমার 34 বলে 69 করে, আর সেখানেই তো চেস শেষ হয়ে গিয়েছে। যদিও প্রিয়াংশ আরিয়া তাড়াতাড়ি আউট হয়ে গিয়েছিল, Digvesh রাঠি তাকে আউট করে। এবার এই দিগ্বেশ রাঠির বোলিং স্টাইলটা কিছুটা তোমার Sunil Narine এর মতো, দেশি Sunil Narine বলতে পারো। মানে বোলিং অ্যাকশনটার কথা বলছি, বল লুকিয়ে নিয়ে আসে, বোলিং স্টাইল ডিফারেন্ট, অ্যাকশনটা কিছুটা সিমিলারিটিস আছে। এবং সে তোমার প্রিয়াংশ আরিয়াকে আউট করে সেই কেসরিক উইলিয়ামস যেরকম করতো, সামনে গিয়ে অটোগ্রাফ দিত, সেই টাইপের কিছুটা সেলিব্রেট করে। যদিও দুজনে বন্ধু একসাথে খেলেছে সেই কারণেই হয়তো করছিল। পরের দিকে এসে সেই তোমার Prabhsimran Singh য়ের উইকেটটা নেয়, দারুণ একটা রিলে ক্যাচ ছিল আয়ুষ বাদুনি এবং তোমার রবি বিষ্ণুয়ের মধ্যে। তবে হ্যাঁ, রবি বিষ্ণুই যেরকম বোলিং করছে সেটা দেখেও হতাশ লাগছে। মানে এখনও অবধি ইন্ডিয়ান টি20 টিমের আর কি মেন ভাবনায় তিনজন স্পিনার আছে, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, রবি বিষ্ণোই। বাট বিষ্ণুই যে টাইপের বোলিং করছে খুব তাড়াতাড়ি হয়তো সেই নাম্বারটা 3 থেকে 2-এ চলে আসবে। বিষ্ণুই হয়তো ভাবনা চিন্তার বাইরে চলে যেতে পারে এই টাইপের বোলিং করতে থাকলে। এবং লাস্ট অব্দি Shreyas Iyer তোমার 6 মেরে ম্যাচ জেতায়, 30 বলে 52 not out থাকে। নেহাল অধেরাও এসে 25 বলে 43 করে not out থাকে এবং 22 বল বাকি থাকতেই কিন্তু পাঞ্জাব ম্যাচটা জিতে যায়। পাঞ্জাবের টিমটা কিন্তু বেশ ব্যালেন্স লাগছে। বাকি অর্শদীপ সিং সেও কিন্তু বোলিংয়ের সময় 3টে উইকেট নিয়েছে, রান একটু বেশি হয়তো খেয়েছে। সেখানে কিন্তু সেকেন্ড ম্যাচে সেকেন্ড জয় তুলে নিল পাঞ্জাব কিংস। বাকি কিন্তু তৃতীয় জয়ের লক্ষ্যে কালকে নামছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, উল্টো দিকে গুজরাট টাইটান্স, যারাও লাস্ট ম্যাচে জয় পেয়েছে। এবার নর্মালি এখন অবধি RCB র বোলিং ভালো করছে, তবে RCB কিন্তু মেনলি তাদের ব্যাটিংয়ের ওপর ডিপেন্ড করে থাকে। উল্টো দিকে গুজরাটেরও ব্যাটিং বেশ ভালো, তবে গুজরাট কিন্তু মেনলি বোলিংয়ের ওপর ফোকাস করছে। সেখানে কোহলির দুই বন্ধু কিন্তু উল্টো দিকে থাকবে, সিরাজ তো খেলবেই, ইশান্ত শর্মা আসবে কিনা খেলবে কিনা সেই দিকেও নজর থাকবে। তো সেখানে বিরাট কোহলি বনাম ইশান্ত শর্মা, বিরাট কোহলি বনাম তোমার মোহাম্মদ সিরাজ, সেই ব্যাটেলের দিকে নজর থাকবে। বাকি অনেকে আমাকে প্লেইং 11 বা ড্রিম 11 টিম প্রেডিকশন করতে বলো। দেখো নর্মালি এই যে ম্যাচটা হতে চলেছে এই ম্যাচটা হবে তোমার চিন্নাস্বামীতে, যেখানে ব্যাটসম্যানদের থেকে বড় রান এক্সপেক্ট করতে পারো। তো ব্যাটসম্যানদের উপর এই ম্যাচে তোমরা একটু ভরসা করতে পারো। তো সেখানে বিশেষ করে গুজরাট টাইটান্সের টপ 3 ব্যাটসম্যানকে কিন্তু দলে রাখতে পারো, কারণ গুজরাট টাইটান্সের যেটা স্ট্র্যাটেজি সেটা হচ্ছে তারা কিন্তু একদম 250, 260 ওই টাইপের স্কোর টার্গেট করে না, তারা একটা নর্মাল 190, 200 টাইপের স্কোর টার্গেট করে এবং নিজেদের বোলার্সদের উপর ভরসা রাখে। তারা কিন্তু এই মানে ভাবনায় বিশ্বাসী যে আমাদের কাছে কোয়ালিটি বোলিং অ্যাটাক আছে যারা যে কোনো স্কোর ডিফেন্ড করতে পারে। ফলে কিন্তু গুজরাট কিছুটা সাবধানে ক্রিকেটটা খেলে, বিশেষ করে গুজরাটের টপ 3 তারা বেশিক্ষণ ক্রিজে থাকার চেষ্টা করে, ফলে গুজরাটের টপ 3 থেকে রানের এক্সপেকটেশন তোমরা রাখতে পারো। তো সেখানে সাই সুদর্শন, শুভমান গিল, জশ বাটলারকে তোমরা টিমে রাখতে পারো, তাদের মধ্যে থেকে একজনকে ক্যাপ্টেনও করতে পারো। আমার লাস্ট ম্যাচে ক্যাপ্টেন ছিল সাই সুদর্শন, যে কিন্তু রান করেছে। বাকি তোমরা শুভমান গিল বা বাটলারকেও করতে পারো, ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন দুজনকেও গুজরাটের টপ 3 থেকে বানাতে পারো। বাকি দেন তোমার নজর থাকবে অবভিয়াসলি RCB র ওপেনারদের দিকে, বিরাট কোহলি, ফিল সল্ট, তাদেরকে টিমে রাখতে পারো, তারা আবার চলার কিন্তু চান্স আছে, দুজনের মধ্যে একজন তো চলতেই পারে। দেন রজত পাটিদার ভালো ফর্মে আছে, তাকেও রাখতে পারো। তো তোমার এদিক থেকে 3টে ব্যাটসম্যান, ওদিক থেকে 3টে ব্যাটসম্যান, কিন্তু ছজনের মধ্যে থেকে মিনিমাম 5 জনকে তো রাখো, আমি সেটাই বলবো। বাকি একটা এক্স ফ্যাক্টর প্লেয়ার চুজ করো, সেটা দেবদত্ত পাডিক্কেলের মতো কেউ হতে পারে, বা তোমার রাদারফোর্ডের মতো কেউ হতে পারে, যাকে হয়তো বেশি কেউ চুজ করবে না, যার উপর ভরসা হচ্ছে করতে পারো, সেরকম কেউ চলে গেলে পয়েন্ট পাবে। বাকি লিয়াম লিভিংস্টোনের মতো একটা অলরাউন্ডারকে এই ম্যাচে টিমে রাখতে পারো। তার সঙ্গে সঙ্গে উইকেট টেকিং বোলার হিসেবে তোমরা হ্যাজলউডকে রাখতে পারো, ক্যাগিসো রাবাদাকে রাখতে পারো, বা মোহাম্মদ সিরাজকেও রাখতে পারো, সাই কিশোর টাইপের স্পিনারকেও রাখতে পারো, রশিদ খানকে তো অবশ্যই রাখার চেষ্টা করো। তো সেখানে এইরকম ভাবনা চিন্তা কিন্তু থাকতে পারে। আমি মোটামুটি এই টাইপের একটা প্লেইং 11 নিয়ে যাওয়ার কথা ভাবছি, একটা আধটা চেঞ্জ করতে পারি পিচ দেখে। বাকি তোমরা কীরকম ড্রিম 11 টিম নিয়ে যাওয়ার কথা ভাবছো কমেন্টে জানিও। বাকি ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথম এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি কোনো রকমের প্রেডিকশনের দরকার হয় তাহলে কিন্তু রবি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো, প্রথম কমেন্টে কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবে এবং স্ক্রিনেও দেখতে পাচ্ছ। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।